রয়েছে ছোট্ট খোকন সোনামণিদের জন্য দেশি বিদেশি খেলনার সামগ্রী, রয়েছে হস্তশিল্প, কুটির শিল্প, তাঁত শিল্প, মৃৎ শিল্প সহ বিভিন্ন রকমের শিল্প কারুকার্য। দর্শক, রয়েছে মেলার মাঠে আপনার বাড়িতে থাকা ছোট্ট খোকন সোনামণিকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য রয়েছে সেই বিনোদন পার্ক। রয়েছে নাগরদোলা, নৌকা ভ্রমণ, ট্রেন ভ্রমণ, water boat, sleeper boat, harnessing jumping সহ আন্তর্জাতিক মানের বিনোদনের ব্যবস্থা রয়েছে মেলার মাঠে আপনার ছোট্ট খোকন সোনামণিকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য। সেই ছোট্টবেলার ছোট্ট খেলা দুলতে দুলতে যায় বেলা, যার নাম নাগরদোলা। রয়েছে নাগরদোলা, রয়েছে নৌকা ভ্রমণ, রয়েছে ট্রেন ভ্রমণ, water boat, sleeper boat, harnessing jumping সহ আন্তর্জাতিক মানের বিনোদনের ব্যবস্থা। সম্মানিত দর্শক, রয়েছে মেলার মাঠে দিল্লিখন সার্কাস প্রদর্শনী, যার প্রতিদিন তিন তিনটি শো হয়ে থাকে মেলার মাঠে, যার সর্বপ্রথম শো বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা, সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9টা, রাত্রি 9টা থেকে রাত্রি 11:30টা পর্যন্ত তিন তিনটি শো হয়ে থাকে দিল্লিখন সার্কাসে। রয়েছে মেলার মাঠে ভূতের বাড়ি জাদু প্রদর্শনী দর্শক, যাতে কিনা একবার গেলেই আপনার গা শিহরে উঠবে। দর্শক, যারা যারা ভূতের বাড়ি দেখবেন চলে যাবেন জীবন্ত ভূত দেখার জন্য সে ভূতের বাড়ি জাদু প্রদর্শনীতে। তারই সাথে রয়েছে মেলার মাঠে রাশিয়ান ডেঞ্জার অফ মৃত্যুস্ক্রপ মোটরসাইকেল অ্যান্ড কার খেলা। ওইখানে গেলে দেখতে পারবেন একটি কাঠের বৃত্তাকারের ভিতরে কিভাবে মোটরসাইকেল এবং প্রাইভেট কার চালিয়ে দেখায় দর্শক। এই দুর্ধর্ষ ভয়ঙ্কর খেলাটি দেখতে চাইলে অবশ্যই চলে যাবেন সেই রাশিয়ান ডেঞ্জার অফ মিথস্ক্রপ মোটরসাইকেল খেলায়। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, তারই সাথে ভুলে যাবেন না, ভুলে গেলেই চলবে না সেই প্রবেশ টিকিটের কথা। হ্যাঁ, যা কিনা প্রবেশ টিকিটের বিনিময় মেলা উদযাপন কমিটি আয়োজন করেছে একই টিকিটে ডাবল প্রোগ্রাম। একদিকে প্রবেশ টিকিট সংগ্রহ করে মেলার ভিতরে প্রবেশ করবেন, আবার সেই একই টিকিটে বাসায় ফেরার পথে গিফট হিসাবে জিতে নেবেন, লুফে নেবেন আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার, মন মতানো মাথায় নষ্ট করার মতো পুরস্কার। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, তারই সাথে ভুলে যাবেন না মেলার মাঠে রয়েছে আজকে রাত্রে যে ওগোমর প্রাণ প্রিয় সজনী তুমি কে বোঝানি আজকে যে আমাদের এই প্রবেশ টিকিটের পদার্পণ যাত্রা হাঁটি হাঁটি পা পা করে 11তম রজনী।
আর এই 11তম রজনীতে আয়োজন করেছে ব্যয়বহুল ঘূর্ণিঝড় বাম্পার, উড়াধুরা বাম্পার, মাথাই নষ্ট করার মতো বাম্পার। আজকের আয়োজন, আজকের আকর্ষণ। আইসো বন্ধু বইসো পাশে, খাও না বাটার পান, হাসি মুখে কইব কথা, জোরাইবে পরাণ। সিঙ্গেল নাম্বার 1, 1 নম্বর বিজয়ী সৌভাগ্যবানের জন্য যাকে না জামাই বাবুর আবদার, শ্বশুর বাড়ির উপহার। যাকে না আপনি বিয়ে করেছেন, পাঁচ পাঁচটি বছর হয়েছে আপনার বিয়ের সময় আপনার শ্বশুর মশাই আপনাকে কথা দিয়েছিল, হে বাবা জামাই, আমি তোমাকে একটি হোন্ডা কিনে দেব, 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 দেব বলো। পাঁচ পাঁচটি বছর চলে গেছে, পাঁচ পাঁচটি বছরে পাঁচ পাঁচটি সন্তানের বাবা হয়েছেন, কিন্তু আপনার সে বজ্জাত শ্বশুর মশাই এখনো আপনার সে অনাকাঙ্ক্ষিত দাবিটি পূরণ করতে পারে নাই। তাই তো শ্বশুর বাড়ির লেনাদেনা শ্বশুর মশাই আজও মেটাতে পারলো না। তাই তো শ্বশুর বাড়ির যৌতুকের দাবি কিন্তু আজকে পূরণ করে দেবে মেলা উদযাপন কমিটি। আয়োজন করেছে সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য। দেখতেই পাচ্ছেন মঞ্চে রাখা রয়েছে আজকে রাত্রে সর্বপ্রথম পুরস্কার। এস মাথাই নষ্ট রে মামা। হ্যাঁ, আয়োজন করেছে আজকে রাত্রে সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য একটি রানার গ্রুপ অফ কোম্পানির রানার রয়্যাল প্লাস 110 সিসি মোটর সাইকেল হোন্ডা। হ্যাঁ, আয়োজন করেছে একদিকে 1 নম্বর বিজয়ী সৌভাগ্যবানের জন্য একটি রানার গ্রুপ অফ কোম্পানির রানার রয়্যাল প্লাস 110 সিসি মোটর সাইকেল হোন্ডা আয়োজন করেছে কিন্তু সর্বশেষ সৌভাগ্যবান কিংবা সৌভাগ্যবতীর জন্য। মানে তো ফুরিয়ে গেল গাছের আম, কি খাবি রে হনুমান, 5 in 1 51, 51 নম্বর বিজয়ী সৌভাগ্যবানের জন্য আবারও আয়োজন করেছে মেলা উদযাপন কমিটি। যা দিয়ে শুরু তাই দিয়ে শেষ। এই তো মোদের ছোট্ট সোনার সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, আকর্ষণ সর্বশেষ। আবাহনী মোহামেডান খেলা হবে সমান সমান, আয়োজন করেছে সর্বশেষ সৌভাগ্যবানের জন্য আবারও একটি রানার গ্রুপ অফ কোম্পানির রানার সীতা 100 সিসি মোটর সাইকেল হোন্ডা। হ্যাঁ, একদিকে রানার গ্রুপ অফ কোম্পানির রানার রয়্যাল প্লাস 110 সিসি মোটর সাইকেল, আরেক প্রান্তে কিন্তু রয়েছে একটি রানার গ্রুপ অফ কোম্পানির রানার সীতা 100 সিসি মোটর সাইকেল হোন্ডা। আজকে কিন্তু রয়েছে একটি নয়, দুই দুইটি মোটর সাইকেল। হ্যাঁ, হেলায় সুবর্ণ সুযোগ না হারিয়ে এখন যেনারা এদিক সেদিক।